আজকে আমরা চলে আসলাম আড়িয়াল খাঁ নদীর তীরে। তো এখানে বা এসে আমার একটা কথা খুব মারাত্মকভাবে মনে পড়তেছে, সেটা হচ্ছে গিয়ে আমার বংশের বেশ কয়েক পুরুষ আগে, প্রায় একশো বছর আগে একজন লোক ছিল, আমার দাদার পূর্বপুরুষ আর কি। তো তার নাম ছিল গরিবুল্লাহ হাওলাদার। তো তারই বেশ কয়েকজন ব্যবসায়িক সঙ্গী ছিল। এর মধ্যে একজন ছিল ইয়াতিম মৃধা, আমাদের এলাকায় যার বাড়ি। তার আর একজন সঙ্গী ছিল কাঙাল মাঝি। তো এই তিনজন নামগুলো বেশ মানে মারাত্মক মারাত্মক নাম, ইয়াতিম মৃধা, গরিবুল্লাহ এবং কাঙাল মাঝি, মানে সবাই সবাই খুব গরিব এরকমের অবস্থা। তারা মূলত তাদের নৌকা ছিল, সেই নৌকায় করে আমাদের দক্ষিণাঞ্চলের বিভিন্ন নদী পথে তারা যেত, ব্যবসায়িক মালামাল তারা এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে বিক্রি করত। মানে বলা যেতে পারে তারা ছোটোখাটো ক্ষুদ্র ব্যবসায়ী ছিল তখনকার সময়। তো তারা হয়তোবা মনে হতে হতে পারে এরকমের যে এই আড়িয়াল খাঁ নদীতে কোনো এক সময় এরকমেরভাবে তারা এসেছিল একশো বছর আগে তাদের নৌকা নিয়ে, তাদের মালামাল নিয়ে। হয়তোবা কোনো এক ডাকাত দল যারা নৌপথে ডাকাতি করতো এরকমের, তাদেরকে আক্রমণ করেছিল। তারা হয়তোবা তাদের নামের মাধ্যমে সেই ডাকাত দলের কাছ থেকে মুক্ত হয়েছিল। যেমন তারা হয়তোবা বলতে বলেছিল যে এরকমের যে আমার নাম গরিবুল্লাহ, এর নাম ইয়াতিম মৃধা, তার সাথেই আছে কাঙাল মাঝি, আমরা সবাই গরিব, আমাদের নাম দেখি তোমরা, নাম শুনেই তোমরা হয়তোবা বুঝতে পারতেছো, তোমরা আমাদেরকে ছেড়ে দাও। হয়তোবা তাদেরকে ছেড়েও দিয়েছিল, হতেই পারে এরকমের।